সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুলি করে হত্যার পর লাশ ফেরত দিয়েছে বিএসএফ। ভারতে হিন্দু প্রতিবেশীর তোপের মুখে বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছেন মুসলিম দম্পতি। রাউজানে বিজয় মেলা নিয়ে বিরোধ, বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত দশ। চাঁদাবাজ সন্ত্রাসীদের গ্রেপ্তারে জামায়াতের দশ দিনের আলটিমেটাম। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, মন্তব্য নুরুল হক নূরের। শেখ হাসিনা ভারতে বসে হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্টের পায়তারা করছে, দাবি রুহুল কুদ্দুসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গুলি করে হত্যার পর লাশ ফেরত দিয়েছে বিএসএফ। পঞ্চগড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত বাংলাদেশি যুবক আনোয়ার হোসেনের লাশ ফেরত দেওয়া হয়েছে। শুক্রবার বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের পর বিকালে বিজিবির কাছে লাশ হস্তান্তর করে বিএসএফ। এর আগে ভোরে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধীন পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার সাতশো একান্ন এর আট ও নয় নং সাব পিলারের মাঝামাঝি এলাকায় গুলিতে আনোয়ার হোসেন নিহত হন। পরে বিএসএফ তার লাশ নিয়ে যায়। নিহত আনোয়ার তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের দেবনগর এলাকার রফিকুল ইসলামের ছেলে। নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা বলেন, পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ বাংলাদেশি যুবকের লাশ ফেরত দিয়েছে। পঞ্চগড় সদর থানার ওসি এস এম মাসুদ পারভেজ বলেন, মরদেহটি গ্রহণ করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। ভারতে হিন্দু প্রতিবেশীর তোপের মুখে বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছেন মুসলিম দম্পতি। ধর্মীয় ইস্যু তুলে ভারতে মুসলিম এক দম্পতিকে তাদের অধিকৃত বাড়ি পুনরায় বিক্রি করতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ খবর দিয়ে অনলাইন বিবিসি বলছে, ধর্মীয় কারণে ওই মুসলিম দম্পতিকে তাদের ক্রয় করা বাড়িতে উঠতে দিচ্ছে না তাদের হিন্দু প্রতিবেশীরা। নির্মম এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরাঞ্চলীয় শহর মোরাদাবাদের টিডিআই নামক একটি আবাসিক এলাকায়। মঙ্গলবার রাতে হিন্দু অধ্যুষিত আবাসিক এলাকাটিতে মুসলিম দম্পতির কাছে বাড়ি বিক্রয়ের খবর জানাজানি হলে প্রতিবাদে নামে স্থানীয় হিন্দুরা। পরে প্রতিবাদের একটি ভিডিও ভাইরাল হওয়ায় এ নিয়ে ভারত জুড়ে চলছে ব্যাপক উত্তেজনা। মেঘা আরোরা নামের এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, কারো সঙ্গে পরামর্শ না করেই মুসলিম দম্পতির কাছে বাড়িটি বিক্রি করেন অশোক বাজাজ নামের এক চিকিৎসক। আরোরা বলেন, আমরা আমাদের মন্দিরের সামনে মুসলিম পরিবারকে সহ্য করতে পারি না, এটি হিন্দু নারীদের নিরাপত্তার প্রশ্ন বলে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। হিন্দু নারী আরও বলেন, আমরা এই বাড়ি বিক্রির বিষয়টি প্রত্যাহারের আহ্বান জানাই এবং প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি তারা যেন বাড়ির নতুন মালিকদের নিবন্ধন বাতিল করেন। আরোরা জানিয়েছেন, তাদের কাছে প্রতিবেশী হিসাবে মুসলিম দম্পতি অসহনীয়। তিনি বলেন, আমরা ভিন্ন ধর্মের কাউকে এখানে আসতে দিতে পারি না, আমরা তাদের এখানে প্রবেশ করতে দেব না। এছাড়া মুসলিম দম্পতি তাদের বাড়ি অধিগ্রহণের বিষয়টি প্রত্যাহার না করা পর্যন্ত এই প্রতিবাদ চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন আরোরা। এ বিষয়ে অভিযোগ জানাতে হিন্দু বাসিন্দারা জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় ঘেরাও করে সেখানে ডাক্তার বাজাজ এবং ওই দম্পতির বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। এই বিক্ষোভের ফলে বাড়িটি পুনরায় হিন্দু সম্প্রদায়ের কাছে বিক্রি করা হবে বলে জানিয়েছেন ডাক্তার বাজাজ। রাউজানে বিজয় মেলা নিয়ে বিরোধ, বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত দশ। চট্টগ্রামের রাউজানে বিজয় মেলা নিয়ে বিরোধে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, বিএনপির কেন্দ্রীয় পরিষদের ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে এ সংঘর্ষ হয়েছে। চাঁদাবাজ সন্ত্রাসীদের গ্রেপ্তারে জামায়াতের দশ দিনের আলটিমেটাম। Bangladesh জামায়াত ইসলামের ঢাকা মহানগরী উত্তরের প্রচার ও মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেছেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মুখে আওয়ামী বাকশালীদের পতন হলেও তাদের প্রেতাত্মারা এখনও মগবাজারে সক্রিয়। তারা লাগামহীন সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজি অব্যাহত রেখেছে। পতিত স্বৈরাচারদের এসব অপতৎপরতা জনগণ কোনোভাবেই চলতে দেবে না। তিনি আগামী দশ দিনের মধ্যে হাতিরঝিল এলাকায় সকল সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলবাজি বন্ধ করে জড়িতদের গ্রেপ্তার করতে হবে। শুক্রবার মগবাজার হাতিরঝিল থানা জামায়াত আয়োজিত আওয়ামী লীগের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ পরবর্তী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, দাবি নুরুল হক নূরের। আওয়ামী লীগের পনেরো বছরের ফ্যাসিবাদের পুনরাবৃত্তি হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। কেউ কেউ ফ্যাসিবাদের সাথে আতাত করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কথাও বলছে। শুক্রবার মিরপুর দশ সিটি কর্পোরেশন অফিসের উত্তর পাশে ফকিরবাড়ি লেনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে আহতদের সুস্থতা কামনা ও শহীদদের স্মরণে সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর মিরপুর জোন। নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার আন্দোলনে নতুন দেশ পেয়েছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে আওয়ামী লীগ দেশকে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই যেন এক থাকতে পারি, সে লক্ষ্যে সবাইকে এক থাকতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধে কোনো আপোষ চলবে না, মনে রাখতে হবে পরাজিত শক্তি যে কোনো সময় ফিরে আসতে পারে, তাই সজাগ থাকতে হবে।
শেখ হাসিনা ভারতে বসে হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্টের পায়তারা করছে, মন্তব্য রুহুল কুদ্দুস তালুকদার দুলুর। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা গল্প সাজিয়ে দেশের হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শুক্রবার বিকেলে নাটোরের সিংড়ায় উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। সিংড়া উপজেলা কোর্ট মাঠে আয়োজিত এ জনসভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আনোয়ারুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামীম হোসেন ও উপজেলা যুবদলের সদস্য সচিব তাইজুল ইসলাম অনুষ্ঠান সঞ্চালনা করেন। রুহুল কুদ্দুস তালুকদার বলেন, আওয়ামী লীগের রক্ত মাংসে ফ্যাসিজম মিশে আছে। তারা বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় হত্যাকাণ্ড চালিয়েছে, শাপলা চত্বরে হেফাজতের মহাসমাবেশে হত্যাকাণ্ড করেছে, জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা চালিয়েছে। এ কারণে ইতিহাসের পট পরিক্রমায় আজ আওয়ামী লীগের রাজনীতি বাংলার মাটিতে অঘোষিতভাবে নিষিদ্ধ হয়ে গেছে। দেশের মানুষ তাদের ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন। দলটির নেতা শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, শেখ হাসিনা এখন ভারতে বসে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা গল্প সাজিয়ে আমাদের দেশের হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। এ অবস্থায় দেশের মানুষকে সচেতন থাকতে হবে। যে কোনো ষড়যন্ত্র হলে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে তা রুখে দিতে হবে। হার্টের রিং পরান একটা, টাকা নেন তিনটার। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগের senior consultant doctor Mahbubur Rahman হার্টের রিং পরান একটা, কিন্তু রোগীর কাছ থেকে টাকা নেন তিনটার। শুধু তাই নয়, চিকিৎসকদের রিং বিক্রির নিয়ম না থাকলেও তিনি নিজেই রিং বিক্রি করেন বলে অভিযোগ পাওয়া গেছে। সম্প্রতি রংপুর দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন দপ্তরে ভুক্তভোগীরা এমন অভিযোগ দিয়েছেন। পৃথক দুইটি অভিযোগের কপি সাংবাদিকদের হাতে এসেছে। ঘটনায় রংপুরের civil surgeon doctor Mostafa Zaman Chowdhury তদন্ত কমিটি গঠনের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক বরাবর একজন প্রতিনিধি চেয়ে সম্প্রতি চিঠি দিয়েছেন বলে জানা গেছে।